Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন।
ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রান্না করতে পছন্দ করি আর না করি, প্রতিদিন আসতেই হবে এই রান্নাঘরে। তো রান্না করতে ভালো লাগে, একেবারে যে খারাপ লাগে তা কিন্তু নয়। তো রান্না করতে ভালোবাসি বলেই রান্না করি। যাই হোক, আজকে রান্না করব বেলে মাছ। তো বেলে মাছ লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এখন হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাছগুলো ভেজে নেব। এই বেলে মাছটা আমার মা খুব ভালো রান্না করতে পারে, মানে এত সুন্দর করে রান্না করে,
মানে এক কথায় বলতে গেলে দারুণ টেস্ট হয় মায়ের রান্নাটা। যাই হোক, দিয়ে দিলাম তেলের মধ্যে কালো জিরে, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে তারপরে একটু ভাজা ভাজা করে দিয়ে দিব আলু। তো
এই তো এখন দিয়ে দিলাম এর মধ্যে আলু। তো আলু ভালো করে ভেজে নেব। আজকে অন্য কোনো সবজি দিব না, শুধু আলু দিয়েই রান্না করব। আসলে কিছু কিছু মাছ আছে দেখবেন একদম কম মশলা দিয়ে রান্না করলে খুব ভালো হয়। জিরে বাটা, আদা বাটা, এত মশলা কিচ্ছু দেওয়ার দরকার নেই। হালকা পাতলা করে একটু ঝোল রান্না করবেন মাঝে মাঝে, ছোটো মাছ খুব ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। সব মশলা এখন মিশিয়ে ভালো করে ভেজে নেব। তো একটু জল দিয়ে দিব, কারণ হচ্ছে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিলে কি হয়, মশলাটা পুড়ে যায় না, খুব সুন্দরভাবে কষানো যায়। যাই হোক, এদিকে রান্না হতে থাক, দিয়ে দিব ঝোলের জন্য জল। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সবটা তো আর দেখানো যায় না, কারণ এত বড় ভিডিও করতে গেলে তো এত কিছু ভিডিওতে দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তাই শর্টকাটে একটু দেখিয়ে দিলাম আর কি। যাই হোক, মাছগুলোও দিয়ে দিচ্ছি এক এক করে। দু একটা মাছ ভেঙেও গিয়েছে, অসাবধানতার কারণেই ভেঙে গিয়েছে।
কড়াইটা যদি ভালো মতো হিট হয় তাহলে কিন্তু মাছ ভাঙবে না, কিন্তু অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার কারণে তাড়াতাড়ি করে দিয়ে দেই, তো সেক্ষেত্রে দু একটা ভেঙে যায়। যাই হোক,
ব্যাপার না, রান্না করতে গেলে কত ধরনের প্রবলেম ফেস করতে হয় এটা একমাত্র গৃহিণীরাই ভালো বুঝবে।
এখন একটু ঢাকা দিয়ে দিব। তো ঢাকনা খুলে দেখি যে একদম বলক চলে এসেছে, প্রায় হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। সামনে শ্রীজুমনির পরীক্ষা, আমি তো খুবই টেনশনে আছি। এখন হচ্ছে বাচ্চাদের পরীক্ষা থাকলে মায়েদের টেনশন বেশি। আমার অবস্থা তো এরকমই হয়, কার অবস্থা কেমন হয় আমি সেটা বলতে পারবো না। তো ওর পরীক্ষা দিতে গেলে ওর থেকে বেশি কষ্ট আমাকেই করতে হয়, কারণ ছোট বাচ্চা, ও তো আর অত কিছু বোঝে না, ওকে সব কিছু বুঝিয়ে দিতে হয়। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ের পরীক্ষাটা যেন খুব ভালো হয়। তারপরে সামনে আছে একটা মহা ধামাকা অনুষ্ঠান, তো সেটাও আমি আপনাদের সাথে সবই শেয়ার করব।
এখন শুধু দিন গুনছি কবে সেই দিনটা আসবে। আচ্ছা যাই হোক, সব কিছুই আপনাদেরকে বলবো। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ এটা হচ্ছে আমার শখের একটা জায়গা। তো আপনারা সবাই যদি লাইক কমেন্ট করেন, আপনাদের পাশেও আমি থাকবো, আমার পাশেও আপনারা থাকবেন। প্লিজ লাইক কমেন্ট করে দিবেন।
যাই হোক, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবারই অনেক যত্নের একটা জিনিস। আর আজকে দুপুরের আয়োজনে আমার ছিল পটল ভাজা, তারপরে ছিল হচ্ছে আড় মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, বেলে মাছ, সাথে দিয়েছি দুটো পাঁপড়। যাই হোক, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা।